নমস্কার বন্ধুরা, ঘরে কিছু সব্জি নেই, কি রান্না করব ভাবছেন? তাহলে বানিয়ে নিন নিরামিষ এই সুস্বাদু রেসিপি। এই তরকারি কাছে ননভেজও বেকার মনে হবে। তাহলে এই রেসিপি বানানোর জন্য একটা মশলা রেডি করে নেব প্রথমে। তার জন্য একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, 1 ইঞ্চ আদা নিয়েছি, 7-8টা নিয়েছি কাজু বাদাম, আর দুটো নিয়েছি কাঁচা লঙ্কা। কাজু বাদাম যদি নেই তার জায়গায় চিনে বাদাম নিয়ে নেবেন, নাহলে এক বড় চামচ চারমগজ নিয়ে নিতে পারেন। এবার এসব গ্রাইন্ড করে নেব। দেখুন মশলা পেস্ট রেডি হয়ে গেল। এবার এটাকে সাইডে রেখে দিয়ে রান্না শুরু করব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো তেল। এখানে আমি 1.5 বড় চামচ তেল নিয়েছি, রিফাইন তেল। আপনারা নিজেদের হিসেবে তেল ব্যবহার করবেন। এবার এতে দেবো একটা বড় এলাচ, একটা ছোট্ট এলাচ, একটা তেজপাতা, 4-5টা গোলমরিচ, 2-3টে লবঙ্গ, একটা ডালচিনি, হাফ চামচ জিরে। তেল গরম হয়ে গেলে গোটা মশলাগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে কিছু সেকেন্ড একটু ভেজে নেব। এবার এসব ভাজা হয়ে গেলে যে মশলা পেস্টটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। আর জার ধুয়ে 4-5 চামচ জল দিয়ে দেবো। এখন এসবগুলো ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এখানে মশলাতে কাজু ব্যবহার করেছি, মশলা কড়াইতে লেগে যেতে পারে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে অনবরত নাড়াচাড়া করে 3-4 মিনিট মশলা কষে নেব। তার মধ্যে একটা আলাদা মশলা তৈরি করে নেব। এখানে একটা মিক্সিং বাউলে দেবো 1 ছোটো চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর 1 ছোটো চামচ জিরে গুঁড়ো, 1 ছোটো চামচ দেবো ধনে গুঁড়ো, আর হাফ ছোটো চামচ হলুদের গুঁড়ো, 1 ছোটো চামচ কসুরি মেথি। যেহেতু এটা নিরামিষ রেসিপি, অবশ্যই কসুরি মেথি দেওয়ার চেষ্টা করবেন, ভালো সেন্ট আসবে, টেস্টও ভালো আসবে। হাফ গ্লাস জল দিয়ে গুলে নেব এগুলো। এবার এটাকে সাইডে রেখে দেব। এদিকে মশলা 3-4 মিনিট মতো কষা হচ্ছিল, এটা ভালোভাবে কষে গেছে। এখন যে মশলাটা রেডি করলাম সেই মশলাটা এতে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম হাই করব না, লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে মিক্স করে নেব। এবারে আর একটু ফ্লেভারফুল করার জন্য হিং দেবো। 1/4 টিস্পুন হিং দিয়ে মিক্স করে নেব। মিক্স করে এতে অ্যাড করব আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলু এখানে এই রেসিপিতে অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর আপনারা চাইলে আলু আলাদা ভেজেও নিতে পারেন। আমি ডাইরেক্ট মশলাতে দিয়ে কষে নেব। এবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে 3-4 মিনিট মশলা কষে নেব। এখন প্রায় 5 মিনিট মতো হয়ে গেল, মশলা খুব ভালোভাবে কষে গেছে, তেল চারিদিক থেকে বেরিয়ে এসেছে। এখন দেবো জল। এখানে 1.5 গ্লাস মতো জল দেব। এখন একটু বেশি জল দেব, কারণটা পরে জানতে পারবেন। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে ঝোল ফুটতে দেব। একবার ফুটে গেলে নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঢাকা দিয়ে ছেড়ে দেবো, যতক্ষণ না আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে আর গ্রেভিটা একটু গাঢ়ও হয়ে যাবে ততক্ষণ অন্যদিকে প্রিপারেশান করে নেব। এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, খোসা ছাড়িয়ে জলে রেখেছি। এখন এটা গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়ে আলু 3-4 বার ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি।
এখানে দেখুন 200 গ্রাম মতো নিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল 4-5 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। ডাল ভালোভাবে ভিজে যাওয়া দরকার। ডালের পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার ডাল ভালো করে ধুয়ে নিয়ে এক্সট্রা জল বের করে মিক্সিং জারে দিয়ে দেব। এবার এতে দেব 1 ছোটো চামচ গোটা জিরে, তার সঙ্গে 1 ইঞ্চ আদা আর দুটো কাঁচা লঙ্কা। আর এই রেসিপির যেটা মেন জিনিস সেটা হচ্ছে নারকেল কোড়া। এখানে আমি হাফ নারকেল কুড়ে নিয়েছি। নারকেল স্কিপ করবেন না, অবশ্যই দেবেন, টেস্ট খুবই দারুণ আসবে। সেই জন্য এটা নারকেলের বড়ার তরকারি। এবার পেস্ট করার জন্য যতটুকু জল দরকার ততটুকু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। বাটার সময় বেশি জল দেবেন না, নাহলে অনেক পাতলা হয়ে যাবে। এবার ডালের পেস্টটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। ডালের পেস্ট একটু দরকচো করে বেটে নেবেন, কিন্তু বেশি পাতলা করবেন না। এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, আর যেই আলু গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। এখানে আমি যে আলুটা গ্রেট করে নিয়েছি, আপনারা আলু ছাড়াই এটাকে বানিয়ে নিতে পারেন। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। 1 চামচ তেল দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ডালের মিক্সচারটা হাতে অল্প করে নেব। গোল গোল করে একটু চ্যাপটা করে প্যানে দিয়ে দেব। বেশি মোটা করব না, একটু পাতলা পাতলা করে বানাবো, যাতে ভেতরেও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। যতটা বড়া প্যানে ধরবে ততগুলো দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এক সাইড কালার এসে গেলে বড়াগুলো উল্টে দেব। গ্যাসের ফ্লেম একই রেখে দু সাইড গোল্ডেন করে ভেজে নেব। আপনারা চাইলে বেশি তেল দিয়েও বড়া ভেজে নিতে পারেন। এখানে বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, একটা প্লেটে বের করে নিয়েছি। সেম প্রসেসে বাকি বড়াগুলো ভেজে নেব। এই বড়াগুলো খেতে এত টেস্টি, এমনিও খেয়ে নিতে পারেন। এখানে সব বড়াগুলো বানিয়ে নিয়েছি, বড়াগুলো সাইডে রেখে দেবো। এদিকে তরকারির ঝোল ফুটতে বসিয়েছিলাম, সেটা খুব ভালোভাবে ফুটে গেছে, ঝোলও একটু গাঢ় হয়ে গেছে, আর তার সঙ্গে আলুও দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কি করব, যে বড়াগুলো বানিয়ে রেখেছি সেগুলো ঝোলে দিয়ে দেবো, একটু মিশিয়ে নেব। আর তার সঙ্গে হাফ চামচ দিয়ে দেবো গরম মশলা, আর একটু কুচানো ধনে পাতা, আর একটু মিশিয়ে নেবো এসবগুলো। আবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ঢাকা দিয়ে 4-5 মিনিট দমে ছেড়ে দেবো, যাতে বড়াগুলো ঝোলের মধ্যে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার দেখুন 5 মিনিট পর তরকারির লুক। এখন একটু মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখন দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ গাওয়া ঘি, আর একটু দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য। আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর একটু মিক্স করে নেব। ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে ছেড়ে দেবো।
10 মিনিট পর দেখুন তরকারির ফাইনাল লুক। এখানে রেডি হয়ে গেল নারকেলের বড়ার তরকারি। যেমন দেখতে, খেতে তার থেকে অনেক বেশি টেস্টি। ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এখানে ঝোলটাও একদম পারফেক্ট আছে, বেশি গাঢ়ও হয়ে যায়নি, বেশি পাতলাও নয়, সেজন্য প্রথম থেকে একটু জলটা বেশি দিয়েছিলাম। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Thanks for watching.